লালমনিরহাটে অজ্ঞাত যুবতীর মস্তকবিহীন মৃতদেহ উদ্ধার। লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ বামনপাড়া এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক যুবতীর মস্তকবিহীন মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ৫ মার্চ বিকেলে মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী। জানা যায়, ওই ভুট্টা ক্ষেতের মালিক আজকে তার ক্ষেত দেখতে গেলে সেখানে বোরকা পরা একটি মৃতদেহ দেখতে পান। মৃত ওই নারীর মস্তকবিহীন লাশ দেখে তিনি স্থানীয় ইউপি সদস্যকে জানান। পরে তার মারফত পুলিশকে জানানো হলে পুলিশ ঘটনাস্থলে যায় এবং ওই নারীর মৃতদেহ উদ্ধার করে। লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী জানান,
লালমনিরহাট সদর থানা এলাকা ফুলগাছ গ্রাম, এখানে ভুট্টা ক্ষেত। এখানে আজকে একটি লাশ পাওয়া গেছে অজ্ঞাত, বয়স হবে 25 থেকে 30। লাশটার মাথা নাই, জামাটা লাল বর্ণের, ভুট্টা ক্ষেতের ভিতরে থাকে মাথাবিহীন লাশ ফেলে গেছে। আসামির সম্ভবত এক জোড়া স্যান্ডেল আছে, এটা বোঝা যাচ্ছে আসামের স্যান্ডেল। এটা একটা টুপি পাওয়া গেছে। সকালে অথবা ভোর রাত্রে কখন এখান থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, কারণ রক্তগুলো এখনো জমে নাই। এটা এখন মামলা হবে থানায়, মামলা হওয়ার পরে তদন্ত আকারে কর্মকর্তা নির্ধারণ হবে।